গতকাল আমি একটা ভিডিও তুলে ধরেছিলাম তোমাদের মাঝে, যে সম্পর্কটার মধ্যে যখন বিচ্ছেদ হয়ে যায়, ব্রেকআপ হয়ে যায়, তখন তোমার ভালোবাসার মানুষটাকে তোমার লাইফে ফেরানোর জন্য যখন তুমি সাইলেন্ট প্রক্রিয়ার মাঝে চলে যাও, সাইলেন্স থেকে যাও, তারপরেও যখন সে মানুষটার তরফ থেকে কোনো রেসপন্স আসে না, তখন আমাদের কি করণীয় বা কেন তার তরফ থেকে রেসপন্স আসে না, এই বিষয়ের ওপরই কিন্তু আমি একটা ভিডিও তুলে ধরেছিলাম। আজ সে ভিডিওটি সেকেন্ড পার্ট তোমাদের মাঝে তুলে ধরবো। তো গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম, সম্পর্কটার মধ্যে যুক্ত হওয়ার পর থেকে তুমি সেই মানুষটাকে প্রচণ্ড ভালোবেসে গেছো, তুমি তোমার তরফ থেকে সে মানুষটার প্রতি সমস্ত এফর্ট লাগিয়েছো, যে জন্যই কিন্তু সে মানুষটা এই সম্পর্কটাকে নিয়ে ততটা সিরিয়াস না। কেননা এই সম্পর্কটার পেছনে তুমি শ্রম নিয়োগ করেছো, তুমি তোমার সময়কে অপচয় করেছো, তুমি তোমার পবিত্র ফিলিংস, I mean তোমার ইমোশন, পবিত্র ভালোবাসা সব কিছুকেই কিন্তু ডেডিকেট করেছো, যার ফলে কিন্তু এই সম্পর্কটাই তোমার কাছে বেশি মূল্যবান। তার তরফ থেকে যেহেতু সম্পর্কটার মধ্যে কোনো কিছুই ইনভেস্ট করা হয়নি, যে জন্যই কিন্তু সম্পর্কটা তার কাছে বেশি ইম্পর্টেন্ট রাখে না, যে জন্যই কিন্তু সম্পর্কটা ভেঙে গেলেও তার কোনো মাথা ব্যথা নেই। একটা ছোটো চারা গাছকে তৈরি করতে গিয়ে সেই চারা গাছটার পেছনে তুমি যে পরিমাণ শ্রম বিনিয়োগ করবে, সেই চারা গাছটা বড় হওয়ার পরে কিন্তু সেই চারা গাছটাকে নিয়ে কিন্তু তোমার অনেক স্বপ্ন কাজ করবে। বাট যে চারা গাছটাকে তুমি তৈরি করেছো, সে চারা গাছটা যদি তোমার পাশের কোনো একজন কে কাটতে বলা হয়, সে কিন্তু নির্দ্বিধায় কেটে ফেলবে। কেন জানো? তার কারণ হচ্ছে সে চারা গাছটাকে কিন্তু সে তৈরি করার পেছনে কোনোই শ্রম বিনিয়োগ করেনি। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা তোমার সঙ্গে থাকাকালীন নিজের তরফ থেকে কোনোরূপই এফর্ট লাগায়নি এই সম্পর্কটার মধ্যে, যে জন্যই কিন্তু সম্পর্কটাকে ছেড়ে চলে যাওয়ার পরে তুমি সাইলেন্ট হয়ে যাওয়ার পরও তার তরফ থেকে কোনোরূপই রেসপন্স আমরা পেয়ে থাকি না। তো এখানে এই বিষয়টারই দ্বিতীয় পার্ট তোমাদের মাঝে আমি এভাবে তুলে ধরবো, যা সত্যিই আর পাঁচটা ভিডিওর থেকে ইউনিক হবে এবং নতুনত্বের স্বাদ তোমরা পাবে, এবং এমনভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব যে তোমরা গ্যারেন্টি বুঝতে পারবে যে কেন সে মানুষগুলো সাইলেন্ট হওয়ার পরও তাদের উপরে কোনো ইফেক্ট পড়ে না, কেন তাদের তরফ থেকে কোনো রেসপন্স আমরা পেয়ে থাকি না। ধরো তুমি এবং তোমার বন্ধু, দু বন্ধু মিলে একটা হেলিকপ্টারে করে কোথাও যাচ্ছ। এবার সেখানে যাওয়ার পথে তুমি তোমার সারা জীবনের অর্জিত সম্পদ, মানে তুমি যে পরিশ্রম করে অর্জন করেছো অর্থকড়ি, সে অর্থকে একটা ব্যাগে পুরে নিলে এবং তোমার বন্ধু সারা জীবন কোনো কিছুই তেমন অর্জন করেনি, তাই তার কাছে কোনো অর্জিত সম্পদ নেই। সে খালি হাতে সেই হেলিকপ্টারে উঠে বসলো এবং তুমি করলে কি, তোমার সারা জীবনের অর্জিত সম্পদকে একটা ব্যাগের মাঝে পুড়ে সেই ব্যাগটিকে নিয়ে হেলিকপ্টারে উঠলে। এবার উভয় মিলে যাত্রা শুরু করলে। যাত্রাকালীন তোমাদের মধ্যে বেশ ভালো মন্দ গল্প শুরু হলো, তোমরা সারা জীবনে কে কী করেছো, তোমার বন্ধু তোমার প্রশংসা করছে কেননা তুমি অনেক পরিশ্রম করে অনেক অর্থ জুগিয়েছো। বাট তোমার বন্ধুটা অন্যরকমভাবে পৃথিবীকে দেখে, সে মনে করে খাবো দাবো ঘুরবো, যা ইনকাম করছি সেই ইনকামের টাকায় আনন্দ করব, বাট তার টাকা গোছানোর কোনো স্বপ্ন নেই। সে তার মতো করে তার মনোভাবকে তুলে ধরেছে আর তোমার প্রশংসায় সে পঞ্চমুখ, কেননা তুমি অনেক টাকা অর্জন করেছো। এভাবেই গল্প করতে করতে যাওয়ার পথে হঠাৎ হেলিকপ্টারটা খারাপ হয়ে গেল। এবার মাঝ আকাশে তোমরা চিন্তায় পড়ে গেলে যে এমতো অবস্থায় তোমরা কি করবে।
যাই হোক, তোমাদের কাছে প্যারাশুট আছে, তাই তোমরা অতিরিক্ত না ভেবে প্যারাশুট পরতে শুরু করে দিলে। দেন প্যারাশুট পরে নিজের জীবন বাঁচানোটাই কিন্তু সে মতো অবস্থায় তোমাদের মেইন টার্গেট। তোমার বন্ধু কিন্তু কোনো দিকে না তাকিয়ে প্যারাশুটটা পরে নিল এবং তোমাকে বলল যে বন্ধু, প্যারাশুটটা পরে নিচে লাফ দিয়ে ফেল। এ কথা বলা মাত্রই কিন্তু তোমার বন্ধুটা কোনো দিকে না থেকে প্যারাশুট পরা মাত্রই কিন্তু মাঝ আকাশে খারাপ হওয়া হেলিকপ্টার থেকে লাফ দিয়ে ফেললো। বাট তুমি কিন্তু লাফ দিচ্ছ না, কেননা তোমার পেছনে কিন্তু অনেকটা ভাবনা কাজ করছে যে আমি সারা জীবন যে কষ্ট করে যে অর্থ অর্জন করেছি, সে অর্জিত অর্থকে যদি আমি সঙ্গে করে না নিয়ে যাই তবে আমার বাকি জীবনটাই বৃথা যাবে। কেন জানো? কেন তোমার সারা জীবনের অর্জিত সম্পদ কিন্তু তোমার সঙ্গে রয়ে গেছে। সেই ব্যাগে কিন্তু তোমার অনেক টাকা পয়সা গোছানো রয়েছে, যা তুমি সারা জীবন ধরে কষ্ট করে অর্জন করেছো। এখানেই কিন্তু তোমার বন্ধু আর তোমার মধ্যে পার্থক্য। তোমার বন্ধু কিন্তু তার কোনো পিছু টান নেই, সে কিন্তু কোনো অর্থই জোগায়নি, তাই কিন্তু সে প্যারাশুটটা পরা মাত্রই লাফ দিয়ে ফেললো। আর তুমি কিন্তু একটা জিনিসই ভাবছো যে আমি নিজে বাঁচলেও আমাকে আমার এই অর্জিত অর্থকে বাঁচাতে হবে, কেননা এই অর্থ ছাড়া যদি আমি বেঁচেও থাকি তবে সে বাঁচার মধ্যে কোনো মূল্যই থাকবে না। তাই তুমি কিন্তু সেই অর্জিত ব্যাগকে বাঁচানোর চেষ্টা আগে করবে, কেননা সেই ব্যাগ ছাড়া, I mean সেই অর্থ সম্পদ পূর্ণ ব্যাগ ছাড়া তোমার জীবন কিন্তু মূল্যহীন। বুঝতে পারছো? তারপরে কিন্তু তুমি সেই অর্থ সম্পদওয়ালা ব্যাগকে নিয়েই কিন্তু প্যারাশুট পরে নিচে লাফ দিবে, যার ফলে তোমার পরবর্তী জীবনটা ভালোভাবে কাটবে। এবার তোমাকে বলি, ভালোবাসার সম্পর্কের মাঝে তোমার ভালোবাসার মানুষটাও কিন্তু সেরূপ কোনো রকমই কিন্তু কোনো কিছু বিনিয়োগ করেনি সম্পর্কটার মাঝে, যে জন্যই কিন্তু সেই সম্পর্কটাকে ছেড়ে যাওয়াকালীন তার কিন্তু কোনো পিছু টান নেই। বাট তুমি কিন্তু সেই সম্পর্কটার মধ্যে অনেক এফোর্ট লাগিয়েছো, অনেক ইমোশন জড়িয়ে আছে, যার ফলে কিন্তু সেই সম্পর্কটাকে বাঁচানোর জন্য তুমি তোমার তরফ থেকে সমস্ত কিছু লাগিয়ে ফেলেছো। তুমি সাইলেন্ট হয়ে গেছো সেই মানুষটাকে ফেরানোর জন্য। বাট যেহেতু সেই মানুষটা সম্পর্কটার মধ্যে কোনো কিছুই লাগায়নি, তার কোনো বিষয়ই সম্পর্কটার মধ্যে লাগানো নেই, যে জন্যই কিন্তু সে সম্পর্কটাকে ছেড়ে চলে যাওয়ার পর সম্পর্কটা ভেঙে গেলেও তার কোনো মাথা ব্যথা নেই, সম্পর্কটার মধ্যে ফিরে আসা নিয়েও তার কোনো মাথা ব্যথা নেই। বুঝতে পারছো? তাই সম্পর্কটার মধ্যে যুক্ত হওয়াকালীন তুমি তোমার তরফ থেকে এফোর্ট লাগানোর পাশাপাশি তোমার ভালোবাসার মানুষটাও যেন এফোর্ট লাগায় সে বিষয়ে পথ কিন্তু তোমাকেই তৈরি করে দিতে হবে। নচেত একটা সময় পর ভালোবাসার মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যাবে, আর তারা যেহেতু সম্পর্কটার মধ্যে কোনো কিছুই লাগায়নি, যে জন্যই কিন্তু তাদের সম্পর্কটাকে নিয়ে মাথা ব্যথা থাকে না। আর এই কারণের জন্যই কিন্তু আমরা সাইলেন্ট হয়ে যাওয়ার পরেও তাদের তরফ থেকে কোনোরূপই রেসপন্স পাই না।